হাসরের মাঠে হাসরের বিচারে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে বিনা হিসাবে জান্নাতে দিবেন তাদের একটা দল হইল এমন গুনাহগার। এই দেখেন, একদল গুনাহগার, এদেরকেও আল্লাহ হাসরের মাঠে বিনা হিসাবে জান্নাতে দিবেন। এরা কোন গুনাহগার? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। যেই ব্যক্তি অতীত জীবনে গুনাহ করেছিল কিন্তু জাহান্নামের শাস্তির ভয়ে যথারীতি তওবা করে গুনাহ ছেড়ে দিল, আর কোনোদিন গুনার পথে পা বাড়ালো না, আল্লাহর পক্ষ থেকে তার আমল নামার থেকে সবগুলি গুনাহ মুছে ফেলা হবে। হাসরের মাঠে দাঁড়ালে তার আমল নামায় কোনো গুনাহ পাওয়া যাবে না, শুধু নেকিই পাওয়া যাবে। এই সমস্ত গুনাহগারকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেবে। এখন গিয়ে চিন্তা করে দেখেন আপনি 790 কোটির তালিকাতে আসেন নি না নাই? আসেন নি না নাই? যত রকমের গুনার কাজের অভ্যাস অতীত জীবনে ছিল, সুদ খাওয়ার গুনাহ, ঘুষ খাওয়ার গুনাহ, মদ খাওয়ার গুনাহ, গাঞ্জা খাওয়ার গুনাহ, দুর্নীতি করার গুনাহ, জালিয়াতি করার গুনাহ, মিথ্যা কথা বলার গুনাহ, মিথ্যা সাক্ষী দেওয়ার গুনাহ, মিথ্যা মামলা করার গুনাহ, মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করার গুনাহ, মানুষকে অন্যায়ভাবে জ্বালাতন করার গুনাহ, যত রকমের গুনার অভ্যাস অতীতকালে ছিল, যদি তওবা করে সারিয়া দিয়া থাকেন, একটা গুনার বদ অভ্যাস যদি আর না থাকে, এই অবস্থায় যদি আপনার মরণ হয়, আপনার নামটাও 490 কোটির তালিকায় আছে। এবার বলেন তো, আপনাদের সমাজের কোনো মুসলমান এই সমস্ত গুনার কোনোটা সবটাই ছেড়ে দিছে? কেউ আর সুদ খায় না, কেউ আর ঘুষ খায় না, কেউ মদ খায় না, কেউ গাঞ্জা খায় না, কেউ মিথ্যা বলে না, কেউ মিথ্যা সাক্ষী দেয় না, কেউ দুর্নীতি করে না, কেউ জালিয়াতি করে না। বর্তমান ডিজিটাল জমানায় ডিজিটাল দুর্নীতি চলে। জমানাটা যেমন ডিজিটাল, দুর্নীতিও ডিজিটাল। এই ডিজিটাল দুর্নীতিবাজেরাও যদি বলে আমার নবী বলেছেন 490 কোটি উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে, পরিষ্কার জেনে নিতে পারো তোমার নাম এই 490 কোটির তালিকায় নাই। তোমার নাম 490 কোটির তালিকায় নাই। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ অন্য নবীর সমান মর্যাদা দিছেন না সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ? তাহলে তাদের মর্যাদাটা বুঝলে এখানে আমি পার্থক্য করতে পারবো কোন ক্ষেত্রে আমাদের নবীর মর্যাদা শ্রেষ্ঠ। নবীগণেরও আলাদা মর্যাদা আছে যেগুলি অলিগণের নাই। সমস্ত নবীগণের এই বেশ কতগুলি মর্যাদা আছে যেগুলি কোনো অলিদের মধ্যে নাই। এর মধ্যে একটা মর্যাদা হইল, সমস্ত নবীগণের একটা মর্যাদা হইল সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ।
সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ, কোন নবী জীবনে কোনোদিন একটা গুনাহও করেন না। এমন ভাবে আল্লাহ কোরআনে ঘোষণা দিয়া বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, গুনাহগারদেরকে আমি নবী বানাই না, গুনাহগারদেরকে নবী বানাই না। যাদেরকে নবী বানাই এরা জীবনে কোনোদিন গুনাহ করে না। এখন যদি কেউ নবীগণের জীবনের কোনো ঘটনাকে মন গড়া ভুল ব্যাখ্যা করে নবীরে গুনাহগার সাব্যস্ত করে, তাহলে সে সমস্ত নবীর মর্যাদা মানল না সমস্ত নবীর মর্যাদা অস্বীকার করল? এমন মুসলমানের অভাব নাই আমাদের সমাজে। যেমন একটা উদাহরণ দেই, আপনারা সকলেই জেনে থাকবেন, শুনে থাকবেন, উলামায়ে কেরামের মুখ থেকে জীবনে কোনো না কোনো দিন শুনে থাকবেন, আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে, রসুল তার বিভিন্ন হাদিসে বলে দিয়েছেন, আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতে দিয়া বলছিলেন সব গাছের ফল মূল খাওয়ার অনুমতি আছে, একটা গাছের ফল খাওয়ার অনুমতি নেই। কিন্তু শেষ পর্যন্ত ইবলিসের দুকায় পরে আদম নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন। ঘটনা আজকে নূতন শুনলেন না, আরো শুনেছেন। এই ঘটনারে দুইভাবে ব্যাখ্যা করা যায়। একভাবে ব্যাখ্যা করলে আদম গুনাহগার সাব্যস্ত হইয়া যায়, আরেকভাবে ব্যাখ্যা করলে আদম গুনাহগার সাব্যস্ত হয় না। আগে ভুল ব্যাখ্যাটা আপনাদের শোনাই। এই সমাজও, আপনারা যে সমাজে বাস করেন এই সমাজও এমন মুসলমান পণ্ডিতের অভাব নাই যারা আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে ভুল ব্যাখ্যা করে আদমকে গুনাহগার সাব্যস্ত করে। সেই ভুল ব্যাখ্যাটা হইল, আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুনাহ হয়, আর আদম তো লঙ্ঘন করলেন, এটা কোরআনেই কয়। এই দেখেন ব্যাখ্যা, আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুনাহ হয়, আর আদম যে আল্লাহর নিষেধ লঙ্ঘন করলেন এটা তো কোরআনেই কয়, সুতরাং কোরআনের দলিলের দ্বারাই সাব্যস্ত হইল তুমি গুনাহগার। আমি বলি একটু সময়ের জন্য যদি এই ব্যাখ্যাটা কেউ মেনে নেয়, তাহলে আল্লাহ যে ঘোষণা দিছিলেন কোনো গুনাহগারকে আমি নবী বানাই না, আল্লাহর ঘোষণা ঠিক থাকে না লঙ্ঘন হয়? প্রমাণ হইয়া গেল তোমার ব্যাখ্যা ভুল, প্রমাণ হইয়া গেল তোমার ব্যাখ্যা ভুল। তাহলে শুদ্ধ ব্যাখ্যা কোনটা আমি একটু পরে বলবো আপনাকে। এর আগে বলতে চাই, আমাদের বর্তমান সমাজে যে সমস্ত তথাকথিত মুসলমান পণ্ডিতেরা আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে অপব্যাখ্যা কইরা গুনাহগার সাব্যস্ত করে, এরা ব্যাখ্যাটা পাইল কোথায়? ঠিকানাটা আগে আপনাদেরকে চিনিয়ে দিই। এই অপব্যাখ্যা নবীর বিরুদ্ধে পাইল কোথায়? বাংলাদেশে একটা খ্রিস্টান সংস্থা আছে, বাংলাদেশের মুসলমানদেরকে খ্রিস্টান বানাবার জন্য স্বাধীনতার শুরু থেকেই এরা কাজ করে যেতেছে। এই সংস্থাটার নাম হলো খ্রিস্টান মিশনারি বাংলাদেশ। এই খ্রিস্টান মিশনারি বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে খ্রিস্টান বানাবার জন্য যে সমস্ত বই পুস্তক লেখা হয়েছে, এর মধ্যে একটা বইয়ের নাম দিছে এরা কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ বান দিছে, যেটা দেখলে কোনো মুসলমান কল্পনাও করতে পারে না যেটা খ্রিস্টানের লেখা বই। বইয়ের নাম দিছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। এই বইয়ের মধ্যে লেখছে, প্রথম মানুষ আদম, প্রথম পাপিষ্ঠ। কি ছিল আদমের পাপ? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের পাপ। তারপরে 2 নম্বর যে কথাটা খ্রিস্টানেরা তাদের বইয়ে লেখছে সেটা হলো, এই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি জন্মগত পাপিষ্ঠ। কি ছিল অন্যান্য নবীর পাপ? পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই তাদের পাপ। নূহ নবী কেন পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হইল? এটা তার জন্মগত পাপ। ইব্রাহিম কেন পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হইল? এটাই ইব্রাহিম নবীর পাপ। মুসা কেন পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হইল? এটাই মুসা নবীর পাপ। এরপরে 3 নম্বরে সেই বইয়ে লেখে, শেষ পর্যন্ত আল্লাহ একজন নবীকে নিষ্পাপ বানাইবার ইচ্ছা করলেন। পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হইলেই যেহেতু জন্মগত পাপিষ্ঠ হয়, এই জন্য আল্লাহ নিষ্পাপ নবীটারে আর পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না দিয়া আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন। ইনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম আদমের সন্তান না, আল্লাহর সন্তান হওয়ার কারণে তিনি নিষ্পাপ। এই ধরনের বেশ কতগুলি গাঞ্জা কুড়ি কথা ধর্মের নামে লেখছে তাদের বইয়ে। এই সমস্ত গাঞ্জা কুড়ি কথার মধ্যে সর্বপ্রথম কথাটা হইল, প্রথম মানুষ আদম প্রথম পাপিষ্ঠ। কি ছিল তার পাপ? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল তার পাপ। তাহলে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া আদমের পাপ ছিল, গুনাহ ছিল। এটা সত্যই মুসলমান পণ্ডিতের কথা না খ্রিস্টানদের কাছ থেকে আমদানি করা কথা? এই বিষয়টা আপনাদের সকলের জানা দরকার। মুসলমান সমাজের ভিতরে যারা আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ারে গুনাহ কয়, এটা এরার মাতার জন্ম হইছে না, এই ভ্রান্ত মতবাদ খ্রিস্টানদের কাছ থেকে আমদানি করা হয়েছে। এবার শুনেন শুদ্ধ ব্যাখ্যা কি? আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার শুদ্ধ ব্যাখ্যা কি? শুদ্ধ ব্যাখ্যা হইল, মানুষের কোনো কাজের দ্বারা সওয়াব হয়, কোনো কাজের দ্বারা গুনাহ হয় দুনিয়ার জীবনে। কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় কোন জীবনে? দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এবার বলেন, আদম নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন কোন জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো সম্পর্ক নাই। এই ব্যাখ্যা মেনে নিলে আল্লাহর ঘোষণাও ঠিক থাকে, লঙ্ঘন হয় না, আর নবী বেগুনাহ সাব্যস্ত হয়। এই জন্য এটা হইল সহি ব্যাখ্যা, এটা হইল সহি ব্যাখ্যা। এবার বলেন, আজীবন বেগুনাহ হওয়া যে আমাদের নবীর আলাদা মর্যাদা না সকল নবীর সমান মর্যাদা?
এটা সকল নবীর সমান মর্যাদা। কাজেই তোমার নবীর শান যদি বলতে চাও তাহলে বেগুনাহ ছিলেন বললে যথেষ্ট হবে না, এমন গুণের কথা বলতে হবে যেই গুণ আর কোনো নবী রাসূলের মধ্যে নাই। সকল নবীর সমান মর্যাদা। আরেকটা আছে, সেটা হলো হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবী রাসূলগণকে দাফন করা মাত্রই আল্লাহ তাদেরকে জীবিত করে দেন। নবী দাফনের পরেই জিন্দা, দাফনের পরেই জিন্দা, দাফনের পরেই জিন্দা, সকল নবী দাফনের পর থেকে জিন্দা। এই মর্যাদা নবীগণকে আল্লাহ প্রদান করেছেন। কজন নবীকে? সমস্ত নবীকে। আমাদের সমাজে আজকাল কিছু উগ্রপন্থী, ভ্রান্তপন্থী তরুণ ছেলে ফেলের আবির্ভাব হচ্ছে। এদের মতবাদ হইল দাফনের পর থেকে নবী মরা, দাফনের পর থেকে নবী মরা, এটা ভ্রান্ত মতবাদ। হাদিস শরীফে রাসূল বলে গিয়েছেন দাফনের পর থেকে নবী জিন্দা। আপনারা কে কোনটা বিশ্বাস করেন আমি জানি না। যদি বিশ্বাস করেন দাফনের পরেও নবী মরা, তাহলে আপনি ভ্রান্ত মতবাদী। আর যদি বিশ্বাস করেন দাফনের পর থেকে নবী জিন্দা, তাহলে আপনি বিশুদ্ধ মতবাদে বিশ্বাস করেন। এইটাও সকল নবীর সমান গুণ। দাফনের পর থেকে শুধু এক নবী জিন্দা না, দাফনের পর থেকে সকল নবী জিন্দা। 3 নম্বর, সকল নবীর আলাদা মর্যাদা। 3 নম্বর, আল্লাহর রাসূল বলেন আহিয়াউন ফি কুবুরিহিম, জিন্দা হয়ে নবীগণ রওজা শরীফের ভিতরে থাকেন, জিন্দা হয়ে রওজা শরীফের ভিতরে থাকেন। নবী বলে গেছেন রওজা শরীফের ভিতরে থাকেন। তুমি যদি কও নবী আমার অনুষ্ঠানে হাজির হন, এটা মন গড়া ব্যাখ্যা মতো নবী বানো, ভ্রান্ত মতবাদ। যারা বলে নবী আমাদের মিছিলে যোগদান করেন, যারা বলে নবী আমাদের অনুষ্ঠানে যোগদান করেন, যারা বলে নবী আমাদের ঘরে ঘরে হাজির হন, নবী বলেন হাজির হই না, রোজার ভিতরে থাকি, আর তুমি কও হাজির হয়, তোমার কথা নবীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা। এটা আশিকে রসুলের কাজ নয়, এটা দুশ্মনের রসুলের কাজ। নবী বলেন একভাবে আর তুমি বলো তার বিরুদ্ধে, নবী বলেন একভাবে আর তুমি বলো তার বিরুদ্ধে, তুমি আশিকে রসুল না, তুমি দুশ্মনের রসুল। এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর কিয়ামত পর্যন্ত সারা দুনিয়া জুড়া উম্মতে আমার যত দুরুদ সালাম পড়বে, সমস্ত দুরুদ সালাম আমার রওজা শরীফে পৌঁছাইয়া দেওয়ার জন্য আল্লাহ বিশাল ফিরিস্তাদের এক বাহিনী মোতায়েন করে আছেন। এরা আমার রওজা শরীফের সাথে সাথে দুরুদ সালাম পৌঁছাইয়া দিবে, যারা বিভিন্ন এলাকার থেকে দুরুদ সালাম পড়বে। কিন্তু আমার কোনো উম্মত যদি আমার রওজা শরীফের পাশে এসে দুরুদ সালাম পড়ে, যে কোনো উম্মত যে কোনো সময় আমার রওজা শরীফের কাছে এসে দুরুদ সালাম পড়লে আমি নিজের কানে শুনবো, নিজের মুখে জবাব দেব।
হাদিস বুঝে থাকতে বলেন, যে কোনো উম্মতে যে কোনো সময় রওজা শরীফের কাছে গিয়া দুরূদ সালাম পড়লে নবী নিজের কানে শুনবেন কেন? মুর্দা থাকার কারণে না জিন্দা? আর যে কোনো সময় গেলেই নবী শুনবেন, যে কোনো উম্মতে যে কোনো সময় গিয়া দুরূদ সালাম পড়লেই নবী শুনবেন, নিজের মুখে জবাব দেবেন কেন? রওজা শরীফ থেকে শ্রীমঙ্গলে কোনো অনুষ্ঠানে এসে যোগদান করার কারণে না রওজা শরীফের ভিতরে থাকার কারণে? সুতরাং এই সমস্ত ভ্রান্ত মতবাদ যারা পোষণ করে এরা আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। তুমি সাফাবাজি যাই করো না কেন আর যাই কিছু হও না কেন, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদ নয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদ হলো সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ হলো সমস্ত নবী রসুলগণ দাফন করার পর থেকে জিন্দা। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ হলো সমস্ত নবী রসুলগণ জিন্দা হয়ে রওজা শরীফের ভিতরে থাকেন। এগুলি কি আমাদের নবীর আলাদা মর্যাদা না সকল নবীর সমান মর্যাদা? তো আমাদের নবীর আলাদা মর্যাদা এগুলির দ্বারা হবে না, এগুলির দ্বারা হবে না। আমাদের নবীর আলাদা মর্যাদা আল্লাহ কোরআনের বহু আয়াতে বলেছেন। কোন আয়াতে বলেছেন ইন্না আতাইনা কাল কাউসার, আপনাকে কাউসার দান করছি, এটা আর কেউ দিছি না, আপনার একটা মর্যাদা। কাউসার আমাদের নবীর আলাদা মর্যাদা। বুঝে থাকলে বলেন, কাউসার নুহ নবীর মর্যাদা না ইব্রাহিম নবীর মর্যাদা না না মুসা নবীর মর্যাদা না কি ঈসা নবীর মর্যাদা, না কাউসার একমাত্র আমাদের নবীর মর্যাদা? কাউসার একমাত্র আমাদের নবীর মর্যাদা। কোন আয়াতে আল্লাহ বলেছেন খাতামান নবিয়্যিন, খাতামুন নবিয়্যিন হওয়া আর কোন নবীর মর্যাদা নয়, একমাত্র আমাদের নবীর মর্যাদা। এক হাদিসে আমাদের নবীকে বলা হয়েছে ইমামুল মুরসালিন, ইমামুল মুরসালিন হওয়া আর কোন নবীর মর্যাদা নয়, একমাত্র আমাদের নবীর মর্যাদা। কোরআনের কোন আয়াতে আল্লাহ আমাদের নবীকে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনাকে রহমাতুল লিল আলামিন বানাইয়া পাঠাইছি। রহমাতুল লিল আলামিন হওয়া আর কোন নবীর মর্যাদা নয়, একমাত্র আমাদের নবীর মর্যাদা। এইভাবে বলতে থাকলে রাত পোহায় যাবে, আপনাদের নবীর আলাদা মর্যাদার বিবরণ শেষ হবে না। আলাদা মর্যাদা আলাদাটা আলাদাই রাখতে হবে, আল্লাহর মর্যাদা আল্লাহর জন্য আলাদা রাখতে হবে, এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দিলে হবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহর আলাদা মর্যাদা আলাদা রাখতে হবে, অন্য নবীকে দিলে হবে না। নবীগণের মর্যাদা নবীদের জন্য আলাদা রাখতে হবে, যে সাহাবায়ে কেরামকে দিলে হবে না। বলেছিলাম নবীগণের পরে শ্রেষ্ঠ মর্যাদা হলো সাহাবায়ে কেরামের। সাহাবা কারে কয়? যারা দুনিয়ার জীবনে ইমানদার অবস্থায় চর্মচোখে রাসূলকে দেখেছেন অথবা রাসূল তাকে দেখেছেন, তাদেরকে এক বহু বচনে সাহাবা, এক বচনে সাহাবী বলা হয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমান আকীদা মতে মুহাম্মাদুর রাসূলুল্লাহর যে কোনো সাহাবীর মর্যাদা সারা দুনিয়ার সর্বযুগের সমস্ত ওলিয়া উলিয়াগণের চেয়ে শ্রেষ্ঠ।
সারা দুনিয়ার সর্বযুগের সমস্ত ওলিয়া উলিয়াগণের চেয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহর যে কোনো সাহাবীর মর্যাদা শ্রেষ্ঠ। বলেন, এটা নবীর মর্যাদা না সাহাবীর মর্যাদা? এটা সাহাবীর মর্যাদা। আবার সাহাবাগণের পরে ওলিয়া উলিয়াদের মর্যাদা সাধারণ মুমিন মুসলমানের চেয়ে শ্রেষ্ঠ।